করছো বাবা তুমি? অ লিখছো? কি সুন্দর লেখা, শুয়ে শুয়ে লিখছে। যখনই ও কেউ পড়ে, ওর মিমি এখানে পড়ছে,
অজ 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 লিখছে ও।
সে তখনই ওর পড়তে ইচ্ছা করে। এই যে পেন নিয়ে খাতা নিয়ে বসে পড়েছে, শুয়েই পড়েছে নিচে লিখতে লিখতে। আহা, ওপরে বসে পড়ো, ওপরে ওপরে বসো।
এখানে লেখো অজ। আবার উঠছিস, পেনটা আমার নবটা পড়ে যাবে না, এরকম করে অলেখ।
এই যে এই যে দেখি তাকা একটু।
ও শিখবে, প্রচুর মাথা শিখবে ও। কলম ঠিক করে ধরো, কলম সবসময় এখানে ধরতে হয়। হ্যাঁ লেখো এবার।
আহা আহা হা হা হা, মিমি
মিমি
মিমি দিয়ে দিয়েছে,
মিমি দিয়েছে। ও আচ্ছা, হ্যাঁ।
মা
লেখো অ লেখো।
ও
ও আ বলো তো, আ ওখানে লেখে না, কাগজে লেখো, আ লেখো, আ।
আরে হ্যাঁ না, এখানে লেখো। সব লেখা হয়ে গেছে, ছাড়, সব লিখেছো, আর লিখবে না ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ওর হাতের লেখা দেখাই, দেখ ওর হাতের লেখা খুব সুন্দর, খুব সুন্দর। আহা, এবার এবিসিডি লেখো, এবার এবিসিডি।
বলো তো বাবা, এ বলো, এ বি।
আরে এই গাড়িতে লিখতে নেই।
আবার গাড়ির ওপর লিখতে গেছে। বাবা, ও পড়ছে না, ওকে ডিস্টার্ব করছিস কেন তোরা? ও সারা ঘরে পড়ে বেড়াক। এই যে এবার গাড়ির ওপর লিখছে।
আরে
গাড়ির ওপর কি লিখছো দেখবে? আরে পেনটা নষ্ট হয়ে যাবে বাবা। ওরে বাবা রে, কি রেখে গেছে।
এই
গাড়ির ওপর পড়াশোনা করছো, পেনটার নবটা নষ্ট হয়ে যাবে, পেনটার বলটা পড়ে যাবে বাবা।
এই এখানে আয়।
যা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম না, দেখবি? ইয়ে মার, রাগ করে শুয়ে পড়েছে, ছাদের ওপরে শুয়ে পড়েছে।
ই মা, ছাদে পেনটা দিয়ে নাপটা ভেঙে ফেলবে।
বলটা পড়ে যাবে, যা যা, বলটা পড়ে যাবে।
সার, তোর পড়াশোনা করতে হয় না, সার যা হাট। কাঁদ বসে বসে এবার।
চলে এসো, চলে এসো, চলে এসো, আমি দিচ্ছি, চলে এসো, চলে এসো। এইখানে লেখো, এইখানে কাগজে লেখো, কাগজে।
তো তুই ওখানে লিখছিস কেন?
এই দে, এই দে, ওকে দে।
দেবো না।
আরে ফেলাইনি, দেখো ও পেনে নখ ফেলে দিচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ওরকম করে না বাবা, খাতার উপর লেখো, খাতার উপর লেখো।
ও দুষ্টুমি করছে তো কি করবো, কাঁদাচ্ছি লোকে।
আহা কি সুন্দর পড়াশোনা করছে আমার মেয়েটা।
লেখ এ, লেখ লেখ এ। বল ফল খাওয়ার সুফল বল, এখানে লেখ ফল খাওয়ার সুফল। বল আম, কলা, পেঁপে,
ঠিক আছে বন্ধুরা, টাটা। দেখুন সবাই পড়াশোনা করুন, নাহলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে।
নাশপাতি, নাশপাতি পড়া করে না।
আজকের মতো এইটুকুনি, টাটা বন্ধুরা।